একসময় মেট্রো রেলকে স্বপ্ন মনে করা হতো, কিন্তু অর্থনৈতিক উন্নয়নে অপ্রতিরোধ্য বাংলাদেশের সামনে মেট্রোরেল এখন দৃশ্যমান বাস্তবতারই অপর নাম। 2019 সালের মধ্যে এই প্রকল্প শেষ হওয়ার দিন গুনছেন নির্মাণ কাজ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এর মধ্যে কিছু এলাকায় পিলার দাঁড়িয়ে জানান দিয়েছে স্বপ্ন বাস্তবায়নের বার্তা। প্রকল্প বাস্তবায়ন প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বলেন, 24 ঘন্টা মেট্রোরেল প্রকল্পের কাজ চলছে। 2019 সালের ডিসেম্বরে উত্তরা আগারগাঁও রুট খুলে দেওয়া হবে আর 2020 সালে মতিঝিলবাসী চড়তে পারবেন এমআরটিতে। মেট্রোরেল প্রকল্পের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলেছে। অনেক এলাকায় তুমুল গতিতে চলছে পাইলিং। অগ্রগতি প্রতিবেদনে বলা হয়, এবছরের ডিসেম্বর মাস পর্যন্ত এই প্রকল্পের সার্বিক বাস্তব অগ্রগতি 16.5%, আর প্রকল্পের সার্বিক আর্থিক অগ্রগতি হয়েছে 23.22%। 120 মিটার উড়ালপথ দৃশ্যমান হয়েছে। সংশোধিত পরিকল্পনা অনুযায়ী মেট্রোরেল নির্মাণ কাজ পুরোদমে এগিয়ে চলেছে বলে প্রতিবেদনে বলা হয়। মিরপুর 10 থেকে আগারগাঁও পর্যন্ত প্রকল্প এলাকা ঘুরে দেখা যায়, দুই পাশে কংক্রিটের বেড়া দিয়ে মেট্রোরেল এলাকা ঘেরাও দেওয়া। ভেতরে বিশাল কর্মযজ্ঞ চলছে। কয়েকটা জায়গায় পাইলিংয়ের কাজ চলছে, কোথাও পাইলিং শেষে ক্যাপ বসানো হচ্ছে। এই প্রকল্পেও ভোগান্তির শিকার হওয়ার আশঙ্কা ছিল নগরবাসীর, কিন্তু কর্তৃপক্ষের নানানমুখী জনবান্ধব পদক্ষেপের কারণে নির্মাণ কাজে দুর্ভোগ অনেক কমেছে। সম্প্রতি উত্তরা, মিরপুর ও আগারগাঁও ঘুরে এমন চিত্র দেখা গেছে। প্রকল্প সূত্র জানায়, জনদুর্ভোগ কমাতে রাস্তার দুদিকে দুটি করে চারটি লেন খোলা রাখা হয়েছে। মাঝে মিডিয়ান ঘিরে কাজ চলছে। সড়কে যাতে ধুলাবালি না ওড়ে সেজন্য হার্ড ক্যারিয়ার কংক্রিট ও লোহার বেড়া স্থাপন করা হয়েছে। নিয়মিত পানি ছিটানো হচ্ছে।
দুর্ঘটনা এড়িয়ে নির্বিঘ্নে কাজ করতে নিরাপত্তার জন্য প্রকল্প বাস্তবায়ন ও সড়ক ব্যবস্থাপনায় এর উপরে দেওয়া হয়েছে কাঁটাতারের ব্যারিকেড। ফলে নির্মাণ কাজের ধুলোবালি বা নির্মাণ সামগ্রী নির্ধারিত এলাকার বাইরে যাচ্ছে না। এই পদ্ধতির ব্যবহার করার সফলতা পাওয়া যাচ্ছে। প্রকল্প এলাকায় ভোগান্তি নেই বললেই চলে। মেট্রোরেল কর্তৃপক্ষ বলেছে, প্রকল্প চালু হলে প্রতি ৪ মিনিট পর পর ১,৮০০ যাত্রী নিয়ে চলবে মেট্রোরেল। ঘন্টায় চলাচল করবে প্রায় ৬০,০০০ যাত্রী। প্রায় ২০ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র ৪০ মিনিট।